হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে। তো সামার সিজনে অনেকেরই প্রবলেম হয় মেকআপ করতে, মেকআপটা লং লাস্টিং হয় না, মেকআপটা গলে যায় এবং কিভাবে খুব কম টাইমের মধ্যে ডে পারপাসে সামার টাইমে you ready হবে সেটার জন্য অনেকেরই কনফিউজ থাকে। তো তার জন্য আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ফার্স্টেই দেখো আমি টোনার ইউজ করে নিয়েছি এবং টোনারের পরে যেহেতু ডে পারপাসে আমি রেডি হচ্ছি তো সেক্ষেত্রে কিন্তু সানস্ক্রিনটা মাস্ট। তো সানস্ক্রিন ইউজ করে নিলাম এবং তারপরে আরেকটা ময়শ্চারাইজার ইউজ করলাম, যেটার মধ্যে দুটো কাজ আছে, একটা প্রাইমার একটা ময়শ্চারাইজার, দুটো একসাথে কাজ পেয়ে যাব। তো যার জন্য আমি এই ফ্যাশন কালারের একটা ময়শ্চারাইজার এবং প্রাইমার দুটো একসাথে আছে সেটা ইউজ করে নিলাম। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্রাইমার, তো প্রাইমারটা ইউজ করতে হবে। তো এখানে আমি স্ম্যাশ বক্সের একটা প্রাইমার ইউজ করে নিলাম। এবারে কি করতে হবে, স্কিন কারেক্টার, কারণ স্কিনের মধ্যে অনেক স্পট আছে এবং সেই স্পটগুলোকে হাইড করতেই হবে, কিছু করার নেই। আর যাদের স্কিনের মধ্যে কোনো স্পট নেই তো অবশ্যই ডাইরেক্ট ফাউন্ডেশন বা বেসে চলে যেও এরপরে। তো যেহেতু আমার স্কিনের মধ্যে কিছু প্রবলেমস আছে সেগুলোকে হাইড করার জন্য আমি কনসিলার ইউজ করে নিলাম। অনেকেই আমাকে বলে থাকো যে দিদি সেলফ মেকআপ শেখাও কিনা, তো আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের অনেক হেল্পফুল হবে। তো কীভাবে নিজেরা নিজেদের বেস ক্রিয়েট করতে পারবে, সেলফ লুক ক্রিয়েট করতে পারবে, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, তোমাদের অনেকটাই হেল্প হবে। তো এবারে ফাউন্ডেশন ইউজ করে নিলাম। তো ভালো করে ফাউন্ডেশনটা স্কিনের মধ্যে বসিয়ে নিতে হবে, ভালো করে ব্লেন্ড করতে হবে। এইভাবেই পরপর স্টেপ বাই স্টেপ আমি তোমার সাথে ভিডিওগুলো শেয়ার করছি, অবশ্যই তোমরা দেখো। কারোর কোথাও অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো দু হাজার চব্বিশ এবং পঁচিশে ব্রাইডাল বুকিং স্টার্ট হয়ে গেছে, যারা বুকিং করতে চাইছো আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের স্পেশাল দিনে আমার কাছে মেকওভার নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করো। আর জুন মাসে আবার পনেরো তারিখ থেকে টোয়েন্টি থ্রি নাম্বার ব্যাচ শুরু হবে, যারা ক্লাস করতে চাইছো basic to advance bridal master class, তো অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করো eight two five zero three double four eight double four এই নাম্বারে কল আর হোয়াটসঅ্যাপ করে নিও। মেকআপের যাবতীয় যা কিছু জানার জন্য এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। যারা ভাবছো হাইলাইটার ইউজ করবে এবং তার সাথে একটা সফট চাঙ্কি ব্যাপার থাকবে না, তো সেটার ক্ষেত্রে কিন্তু আমি দেখো আজকে যে বেকার হাইলাইটার ইউজ করলাম সেটা খুবই সফট এবং ন্যাচারাল একটা লুকস দেয়, ডে পারপাসের জন্য ভীষণ ভালো। তো যারা এরকম চাঙ্কি হাইলাইটার পছন্দ করো না, সফট হাইলাইটার পছন্দ করো, তো অবশ্যই কিন্তু বেকার হাইলাইটারটা ট্রাই করে দেখ। কে লুকসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো সামার সিজনে এরকম খুব কম টাইমের মধ্যে নিজেরা কীভাবে ঝটপট রেডি হবে, সেলফ মেকআপ কীভাবে ক্রিয়েট করবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you so much ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে টাটা।